সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল Murshidabad এর এক পরিযায়ী শ্রমিকের। প্রায় দু মাস আগে চেন্নাইয়ের রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন সাগরদিঘি থানার পাটকেলডাঙ্গা অঞ্চলের হুকারহাটের বাসিন্দা হারাধন ভূমিজ। প্রতিদিনের মতো বৃহস্পতিবার কাজ সেরে বাসায় ফেরেন হারাধন। তারপর খাওয়া দাওয়া করে ঘুমোতে যান। হঠাৎই বুকের ব্যথা ওঠে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে পথেই মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারের মধ্যে।
আমার স্বামী হয় হারাধন ভূমিজ, চেন্নাই হলো দু মাস। জানি না কীভাবে আমাকে ফোন করেছে। আমি ফোন করলাম সাড়ে নটায়, দিয়ে আমার সঙ্গে দুটা কথা বললো, বললো যে আমার গা হাত পা খুব চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, ফুলেছে গা হাত। তা আমি বললাম কী আনে কী হয়েছে, কি কিছু খেয়েছো কি? বললো কি না, মাংস দিয়ে ভাত খেয়েছি। তা আমি বললাম কিসের মাংস? বলছে জানি না কিসের মাংস। দিয়ে বললো আমাকে ফোনটা রেখে দাও। দিয়ে আমার ফোনটা রেখে দিলো, আর কথা হয়নি আমার স্বামীর সাথে। বারোটা একটার দিকে, দুই মেয়ে এক ছেলে।
আমি রাত্রে মোটামুটি আড়াইটার দিকে আমার মোবাইলে ফোন এসেছিলো। মোবাইলে ফোন এসে দেখছি যে ফোন ধরলাম, যে বললো যে যুধিষ্ঠির যুধিষ্ঠির ছেলে মারা গেছে চেন্নাই। দিয়ে আমি রাত্রে আর আসলাম না, সকালবেলা এলাম। দিয়ে আমরা গ্রামবাসী মিলে সব ছেলেপেলে মিলে গোটা পাড়া সমস্ত কালেকশন করলাম। হ্যাঁ, এবার দিয়ে ওর গার্জেনদের হাত, মানে গার্জেন তো কেউ নেই, গার্জেন তো এখন মানে খুবই খারাপ, তাই আমরা তুলে দিয়েছি একটা বাড়ির পাশে মেয়ে অনেক চঞ্চলা, ওর হাতে আমরা মোটামুটি পনেরো হাজার টাকা তুলে দিয়েছি। হ্যাঁ, লাস্ট মোটামুটি আমার সঙ্গে যে হালিম যে কন যে ঠিকাদারের সঙ্গে গিয়েছিলো, সে হালিমের সঙ্গে আমার কথা হলো, মোটামুটি চৌরাশি থেকে পঁচাশি হাজার টাকা লাগবে। তো আমি রিকোয়েস্ট করেছি ওকে যে দেখ তুই তো গরিব মানুষ, আর আমরাও তো বুঝতে পারছি গ্রামের গরিব, তো আমাদের দায়িত্ব যে আমরা তোকে দাবি দিচ্ছি যে তোর লাশটা আমাদের বডিটা পৌঁছে দে। আর এটুকুই দাবি করেছি ওর কাছে যে কোন প্রকারে নিয়ে আসবি সেটা তোর যে প্রকারই হোক লিয়ে আয়। থানা থেকে ইনচার্জরা এসেছিলো, নিয়ে গেল না। স্থানীয় প্রতিনিধিরা মানে কেউ এখন পর্যন্ত আসেনি। তা আমি আবেদন করছি আমাদের যে প্রতিনিধি আছে আমাদের খলিলুর রহমান কিংবা বাইরন বিশ্বাস, তার তার কাছে আবেদন করছি, আমার গ্রামের লোক হয়ে, মানে আমার বাড়ির পাশে লোক, তাকে আমি আবেদন করছি যে সরকারি সাহায্যের হাতটা যেন বেড়ে দেয়, কারণ আর দুই ছেলে মেয়ে না তিন ছেলে মেয়ে, মানে এক ছেলে দুই মেয়ে, ছেলেটা হচ্ছে ছোটো, যেন সরকারি অনুদানগুলো যেন সমস্ত অনুদানগুলো যেন পায়, এটুকুই আমি বলার। কেননা বুঝতে পারছেন ঘরের অবস্থা, খেটে খাই প্রতি, এরা তো বাড়িতে থাকতেই পায় না, প্রতি বছরই মানে ছ মাস বছরে এক মাস বাড়িতে থাকে, এর মধ্যে যদি মারা যায় তো বাচ্চা বাচ্চা ছোটো ছোটো বাচ্চা, শুধু এ বলে না, আমাদের গ্রামের অনেকজনাই যায় ভিন রাজ্যে কাজ করতে। তো এগুলো দায়িত্ব নিতে হবে আমাদের খলিলুর রহমানকে আর বাইরন বিশ্বাসকে, যে এই যে গরিব মানুষের পাশে দাঁড়ানো, আমি মনে করছি যে ওদের হাত বাড়ানোটা, সাহায্যের হাত বাড়ানোটা উচিত।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.